আমাদের ব্রজবাবু বড় হয়ে গেছে, যদিও ও এখনও স্প্রে শুরু করেনি বা কোনো চিৎকার শুরু করেনি, কিন্তু আমার মনে হচ্ছে যে ও বড় হয়েছে এবং এই স্প্রে করার আগেই যদি ওকে নিউটার করা যায় তাহলে সেটা সব থেকে ভালো হয়। সেই কারণে আমি ওকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি আজকে। ডাক্তারবাবু বুঝবেন যে ও নিউটার করার উপযুক্ত এখন হয়েছে কি না। ও যেহেতু ফুললি ইনডোর ক্যাট, কাজেই নিউটার ওর জন্য মাস্ট। তো সেক্ষেত্রে আমি নিয়ে যাচ্ছি আজকে। খুব ও শান্ত আছে, শান্তভাবে আমি ওকে ক্যাট ব্যাগে ঢুকিয়ে ফেললাম। এবার দেখি ডাক্তারবাবু কি বলেন ওকে দেখে। খুবই শান্ত আছে। আমরা বেরু করতে যাচ্ছি তো কোনো চিন্তা নেই, বেরু যাচ্ছি। ও তো একেবারেই বেরোয় না, আমি আর ভোর ওকে নিয়ে যাচ্ছি। একেবারেই কোনোদিনও বাড়ি থেকে বেরোয় না, ওর ইচ্ছেও নেই বাড়ি থেকে বেরোনোর, কিন্তু আজকে তাই নিয়ে যাচ্ছি। দেখা যাক চেক আপটা ঠিকঠাক শান্তভাবে করতে দেয় কি না, ওই এখন একটা মেন চিন্তা আমার। ভালো করে ওকে বেল্ট ফেল্ট পরিয়ে নিয়েছি, চলেও এসেছি, স্কুটি করে আমরা চলে এসেছি। এখানে সরকারি জায়গা, এটা সরকারি হাসপাতালে এসেছি আমি। না, আমি এখন ঢুকতে পারবো না, তার আগে এই মিষ্টি পেশেন্টটা আছে, কি মিষ্টি একটা ল্যাব। কি হয়েছে তোমার? চেক আপ হবে? চেক আপ, যাও চেক আপ করে এসো। খুব মিষ্টি তুমি, খুব মিশুকে আলাপি ল্যাব যা হয় আর কি, ওদের তো জীবনে আদর খাওয়া ছাড়া আর কোনো অ্যাম্বিশন নেই। এই যে আমরা এখন একটু ওয়েট করব, ল্যাবটার চেক আপ হলে তারপরে আমাদের টার্ন। আমি আরও সবাইকে দেখছি, ওখানে একটা ছাগল এসেছে চেক আপে, ওপাশে ওই বাইরে ভ্যানে একটা কুকুর রয়েছে। রোজও ভাবছে এ কোথায় এলাম রে বাবা, কোথায় নিয়ে এলো, বেরোয় না তো একটু ভয় পাচ্ছে। কোনো চিন্তা নেই, শান্তভাবে একেবারে বসে থাকো, সুন্দর চেক আপ হয়ে যাবে। যে তোমার বন্ধুর চেক আপ হওয়ার পরেই তোমার তোমার টার্ন, তোমার টার্ন, তারপরে কোনো চিন্তা নেই। এই তো এক্ষুনি আমরা যাব, হয়ে গেছে। তো ব্রজ খুব সুন্দরভাবে চেক আপ করে নিয়েছে, খুবই শান্ত ছিল, যেটা আনএক্সপেক্টেড। ওজন হয়েছে ওর থ্রি পয়েন্ট ফোর কেজি। তো ডাক্তারবাবু বলেছেন অপারেশনের আগে একটা ডিওয়ার্মিং করাতে, তারপর অপারেশনের ডেট দিয়েছেন উনি ফিফথ জুন। আমার সুবিধে মতন একটা ডেট ফিক্সড হয়েছে। তো তোমরা সবাই প্রে করো যেন খুব ভালোভাবে অপারেশনটা হয়ে যায়, ও সুস্থ থাকে একদম। আর এই বাড়ি ফিরে ছোটোর সঙ্গে দেখা হলো। ছোটো হচ্ছে আমাদের নিচের তলায় থাকে, একতলায়। তো ছোটোর সঙ্গে বটকেষ্টর ভাব আছে, কিন্তু ব্রজ যেহেতু একেবারেই বেরোয়নি কোনো দিনও, সেজন্য ব্রজকে চেনে না। যেমন ব্রজর সঙ্গে আলাপ হচ্ছে, নতুন বন্ধু তো নতুন বন্ধু।